আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই মুহূর্তে রাশিয়াতে রয়েছেন। এই সফরকে আপনি বর্তমান ভূ রাজনীতির একটা অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত করতে পারেন। কেন তিনি সেখানে গেছেন? তিনি সেখানে গেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়া এবং তার মিত্রদের জয়লাভ করার ৮০ বছর পূর্তি উপলক্ষে একটা উৎসব করছেন ভ্লাদিমির পুতিন, সেই উৎসবে যোগ দিতে। সেখানে একটা কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে, যে কুচকাওয়াজে ২৮টি দেশের নেতাদের সঙ্গে শি জিনপিং সেখানে উপস্থিত থাকবেন। আন্তর্জাতিক রাজনীতিতে অবশ্যই চীন একটা গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সময়ে বাণিজ্য যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র এবং চীন ব্যাপক আলোচনায় রয়েছে। এখন রাশিয়া শি জিনপিং এর উপস্থিতি এবং ২৮টি দেশের নেতাদের উপস্থিতি দিয়ে একটি বার্তা বিশ্বকে দিতে চায় যে রাশিয়া আসলে বিশ্ব রাজনীতিতে কোণঠাসা নয়। যে চেষ্টা করা হয়েছিল ২০২২ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পরে যুক্তরাষ্ট্র, মানে জো বাইডেনের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো মিলে যে পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল, সে পরিস্থিতি রাশিয়া সাকসেসফুলি ওভারকাম করে ফেলেছে, এমন একটি বার্তা এই সমাবেশ থেকে ভ্লাদিমির পুতিন এখন দিতে যাচ্ছেন। অবশ্য এই জন্যে কিছুটা ধন্যবাদ ডোনাল্ড ট্রাম্পকেও দিতে হয়, কারণ তিনি ক্ষমতায় এসে রাশিয়ার সঙ্গে একটা সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেছেন এবং ভ্লাদিমির পুতিনকে বিশ্ব কূটনীতির টপ টেবিলে আবারও ফিরিয়ে নিয়ে এসেছেন। কিন্তু বিশ্লেষকরা এমনও বলে থাকেন যে এই যে ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে একটা সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেছিলেন বা এখনও চেষ্টা করছেন, এর একটা উদ্দেশ্য হলো রাশিয়ার সঙ্গে চীনের দূরত্ব তৈরি করা। এটিকে বলা হয় যে নিক্সনের বিপরীত থিওরি। যখন নিক্সন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তখন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চীনের একটা দূরত্ব তিনি তৈরি করেছিলেন এবং তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের ব্যাপক ভালো সম্পর্ক তৈরি হয়েছিল, চীন সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন। এবারে ডোনাল্ড ট্রাম্প কি তাহলে রাশিয়ার সঙ্গে নিজের একটা ভালো সম্পর্ক তৈরি করে চীনকে রাশিয়া থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিলেন, এমন একটি কথা আন্তর্জাতিক রাজনীতির পরিমণ্ডলে আলোচিত আছে। কিন্তু আমরা দেখেছি যে এই যে রাশিয়ার দুঃসময়ে বরং চীন খুব ব্যাপকভাবে রাশিয়াকে সহযোগিতা করেছে। রাশিয়ার কাছ থেকে চীন বিপুল পরিমাণে তেল কিনেছে একটু কম টাকায়, ভারতও কিনেছে, ব্রাজিলও কিনেছে এবং এখনও চীন বিপুল পরিমাণে তেল কিনে নিয়ে যাচ্ছে রাশিয়া থেকে। এবং এই জ্বালানি তেল বিক্রি করে রাশিয়া তার অর্থনীতিকে পশ্চিমা বিশ্বের ২৮,০০০ স্যাংশনের বিপরীতে মোটামুটি ঠিকঠাক রাখতে পেরেছে বলে ধারণা করা হয়।
এখন এই যে বাণিজ্য যুদ্ধ, শুল্ক আরোপের পর চীন অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ার যে আশঙ্কা করছে, তা থেকে নিজেকে রক্ষা করার জন্য আরও বেশি পরিমাণে পণ্য চীন থেকে যুক্তরাষ্ট্রে না পাঠিয়ে বরং রাশিয়াতে পাঠানোর ব্যাপারে একটা চুক্তি করতে পারে। সুতরাং যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করার জন্য এই যে রাশিয়া এবং চীনের দুই দেশের এই যে দেখা হয়ে যাওয়া, এই দেখা হয়ে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। তাহলে চীন এখন যাচ্ছে রাশিয়াতে, ইউক্রেন কি এই ঘটনাকে স্বাগত জানিয়েছে? মোটেও না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রাশিয়াতে অবতরণ করার 3 ঘন্টা আগে রাশিয়ার প্রধান যে বিমানবন্দর আছে সেটি বাধ্যতামূলকভাবে কিছু সময়ের জন্য বন্ধ রাখতে হয়েছিল। এর কারণ কি? এর কারণ হলো ইউক্রেনের অব্যাহত ড্রোন হামলা। এ থেকে বিশ্লেষকরা বলছেন যে ইউক্রেন মোটেও চীনের প্রেসিডেন্টের এই রাশিয়া সফরকে ভালোভাবে নিচ্ছে না। এমনকি জেলেনস্কি বলেছিলেন, এই যে 9 তারিখে যে উৎসব করতে যাচ্ছে রাশিয়া, সেই উৎসবে যদি কিছু হয়ে যায় তার জন্য রাশিয়াকেই দায়ী থাকতে হবে, এই জন্যে ইউক্রেন দায়ী থাকবে না। জবাবে রাশিয়া বলেছিল যে এ ধরনের ঘটনা ঘটলে কিয়েভ 10 তারিখ সকাল দেখবে না। এ নিয়ে দুই পক্ষের ভিতরে ব্যাপক একটা হুমকি বিনিময় হয়েছে। পশ্চিমা গোয়েন্দারা অভিযোগ করে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপক পরিমাণে অস্ত্র দিয়ে চীন রাশিয়াকে সহযোগিতা করেছে এবং এমনও বলা হয়ে থাকে যে রাশিয়ার কিছু সেনাও সেখানে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে উত্তর কোরিয়ার সেনাদের মতো। যদিও চীন এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে এবং চীন বলছে যে এই যুদ্ধের ক্ষেত্রে চীনের অবস্থান হলো নিরপেক্ষ। জেলেনস্কি এবং ইউক্রেন বলছে যে এই যে সফর এখন রাশিয়াতে করছেন শি জিনপিং, এই সফর চীনের নিরপেক্ষ ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে। এটা ঠিক যে রাশিয়া এবং চীনের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ককে বলা হয় সীমানাহীন বন্ধুত্বের সম্পর্ক। এবং এই বন্ধুত্বের ভেতরে কি এখন যুক্তরাষ্ট্র ফাটল ধরাতে পারবে, নাকি উল্টো যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপের যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বকে কাজে লাগিয়ে ফায়দা লুটে নেবে রাশিয়া এবং চীন, সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন যেখানেই থাকেন না কেন।